ওয়ালাইকুম আসসালাম।
ভালোই আছেন?
আল্লাহ রেখেছে।
যাক ভাই, একটা কি গান গাবেন এবারটা আপনি?
এই একটা মমতাজের বন্ধুর গান।
ও।
আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
আচ্ছা, সুন্দর গান না? খুব মার্কেট ছিল গানটার। এখন আমার ভাই বাবুল সরকার আপনাদের এই গানটা শোনাবে।
বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে, বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। ফুল জানে, পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া পৃথিবীতে নেই আর আমার কেউ। ফুল জানে, পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া পৃথিবীতে নেই আর আমার কেউ। আমার পরাণ বাঁধা আছে, আমার পরাণ বাঁধা আছে তোমারও পরাণে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে, বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। বারে বারে জনম নিব, বারে বারে জনম নিব তোমার প্রেমের টানে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে, বন্ধুরে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর গান গাইছেন, খুব ভালো লাগলে গানটা শুনে মনে হচ্ছে আবার আরেকবার শুনি। তা যাক, আপনার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফিজ।